আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ জাল্লা জালালুহু এই রমজান মাসের দাম ও গুরুত্ব এত বেশি দেওয়ার পিছনে 1 নম্বর তো রোজা আছে, 2 নম্বর হলো এই মাসে আল্লাহ পাক কোরআনে কারীমকে অবতীর্ণ করেছিলেন। আল্লাহ পাক বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআনে কারীমকে আমি রমজান মাসে অবতীর্ণ করেছি। আমরা জানি যে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে প্রথমে লাউহে মাহফুজ বা আল্লাহ পাকের আরশে ছিল, সেখান থেকে পৃথিবীর আকাশে এসছে একসঙ্গে লাইলাতুল কদরের রাত্রে, এবং সেখান থেকে ফের প্রয়োজন অনুপাতে আল্লাহ পাকের কাছে ওহির মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যেরকম প্রয়োজন পড়েছে 23 বছর ধরে অবতীর্ণ হয়েছে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি এই মাসটাকে, রমজান মাসটাকে এর বিশেষ গুরুত্ব দেওয়ার কারণ 2 নম্বর হলো যে এই কোরআনে কারীম অবতীর্ণ করেছি। সত্যি কত ভালো লাগে যে প্রতিটি গলি গলি, প্রতিটি মসজিদে, প্রতিটি ওয়াক্তিয়া জামে মসজিদে, জামাত ঘরে, এমনকি প্রতিটি বাড়ি বাড়ি যেখানে সারা বছর কোরআন তিলাওয়াত হয় না, সে বাড়িতেও কিছু না হলেও একটা খতম করে এবং কোরআন শরীফ পড়া হয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা কোরআনের মাস, রমজান মাস কোরআনের মাস। তো এই কোরআনের মাসে আমরা যতটা পারি চেষ্টা করি কোরআন তিলাওয়াত করি। হ্যাঁ, বহু বাড়ি এরকম রয়েছে যে বাড়িতে 6 জন 8 জন সদস্য আছে, তো তারা ঠিক করে নিয়েছে যে 24টা ঘন্টা আমার বাড়িতে কোরআন তিলাওয়াত হবে। কেউ ফজর থেকে শুরু করছে 1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা, এভাবে প্রত্যেকজন পড়তে পড়তে 6 ঘন্টা পার হয়ে গেল। আবার যে 6 ঘন্টা আগে শুরু করেছিল তারা আবার পালা আসবে। এভাবে পুরো 24টা ঘন্টা বাড়িতে তিলাওয়াত চলছে। কিন্তু আমাদের বাড়িতে আমরা কি করছি, হয়তো খুব টেনে টুনে একটা খতম করছি। আমাদের উচিত ছিল আরও বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা। আমাদের উচিত ছিল আরও বেশি বেশি করে আল্লাহ পাকের এই কালামকে নিজেদের মধ্যে নিজেদের আয়ত্তে করা, মুখস্থ করা যতটা পারা যায়। সূরা ইয়াসিন, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ইচ্ছা, আমার আশা যে প্রত্যেকটা উম্মতের দিলের মধ্যে এই সূরা ইয়াসিন যেন তার অন্তরে প্রবেশ করে থাকে।
তো কিন্তু আমরা মুখস্থ দূরের কথা, দেখেও ঠিক মতো প্রত্যেক দিন পড়তে পারি না। তো এই জন্য আমাদের সবাইকে মুখস্থ করা, যতটা পারে মুখস্থ করা এবং চলতে ফিরতে, হ্যাঁ, হই হট্টগোল না করে, এদিক সেদিক কথাবার্তা না বলে আমরা এগুলোকে খুব সুন্দরভাবে মুখস্থ করার চেষ্টা করি। আর প্রত্যেকটা মানুষের কাছে এই কোরআনের দাওয়াত দিই, কোরআন শিখি, শেখাই, কোরআনকে জানি, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি। প্রতিদিন একটা করে আয়াত আমি আপনি শিখতে থাকি। যখন একটা আয়াতের অর্থ আমি শিখব, যে শিখতে শিখতে বাংলায় শিখব, ইংলিশে শিখব, আমার নিজের জবানে শিখব, শেখার পরে সেটা মানুষকে বোঝাবো, বলবো। কোরআনের যে জ্ঞান, এটা আল্লাহর কালাম, আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহর জ্ঞান। সেই জ্ঞানের কিঞ্চিত হলেও যদি আমার আপনার জিন্দেগিতে যদি আমি আপনি আনতে পারি, তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের, হ্যাঁ, ইহজগৎ এবং পরজগতে আল্লাহ পাক শান্তি ও তৃপ্তি জীবন দেবেন। আমরা এমনি জানি আল্লাহ রসুল বলেছেন যে, "মান কারা হারফাম মিনাল কোরআন ফালাহু আশরু আমসাল।" যে ব্যক্তি কোরআন শরীফের মধ্যে একটা অক্ষর পড়ল, সে তার জন্য আল্লাহ পাক তার পরিণামে, তার বদলে আল্লাহ পাক 10 10টা নেকি দিয়ে থাকেন। আর এই রমজান মাসে 70 ডবল, অর্থাৎ একটা অক্ষর পড়লে আমরা 700 নেকি পাবো। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত যে আমরা আমাদের পুরো সময়টাকে যতটা পারা যায় কোরআন তিলাওয়াত করা, হ্যাঁ, আমাদের বাচ্চাদেরকে এরকম কোরআন শেখানো, কোরআন তিলাওয়াত করানোর চেষ্টা করানো, বাড়িতে একটা মেজাজ, একটা পরিবেশ তৈরি হয়ে যায় যে কোরআনের মাস, যে প্রতিটি জায়গায় কোরআন তিলাওয়াত হবে, কোরআনের ধ্বনি উচ্চারিত হবে, কোরআনের ধ্বনি সব জায়গায় চলতে থাকবে, এটাই আমার আল্লাহ চান। এজন্য এটাকে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই রমজান মাস কোরআনের মাস। কোরআনে পাককে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন হুদাল্লিন্নাস, প্রতিটি মানুষের হেদায়েতের জন্য। কোরআন তিলাওয়াত করুন, মনে একটা আলাদা তৃপ্তি আসবে। কোরআনের অর্থ বুঝুন, মনে একটা আল্লাহ পাক হেদায়েতের আলো ভরে দেবে। এভাবে আমরা সবাই নিজেরা চেষ্টা করি, তার সাথে সাথে আমাদের আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে তাদের জন্য দোয়া করি, এই কোরআন পড়ে তাদের জন্য বক্সাই, তাদের জন্য সওয়াব পৌঁছাই, এভাবে চেষ্টা করি। হ্যাঁ, কোরআনে কারীমের আল্লাহ পাক এ তো বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের সত্য অসত্য, হ্যাঁ, মানুষের মিথ্যা আর সত্যের মধ্যে পার্থক্য করে দেয়, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য প্রভেদ করে দেয়। আল্লাহ পাক দেখিয়ে দেন যে সত্য আর মিথ্যা কি। এই কোরআনে কারীমকে যখন আপনি পড়বেন, আপনার জেহেন এরকম আল্লাহ পাক তৈরি করে দেবেন, আপনার মেধা বিবেক এরকমভাবে বানিয়ে দেবেন যে আপনি সত্যের পথে অগ্রণী ভূমিকা অবলম্বন করবেন, আর মিথ্যার পথ থেকে আপনি সরে আসবেন। মিথ্যার প্রতি আপনার ঘৃণা আসবে, অন্যায়ের প্রতি আপনার ঘৃণা আসবে। ওই জন্য কোরআন বেশি বেশি পড়া এবং তা শেখার চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে বলার উপরে, শোনার উপরে আমল করার তৌফিক দান করুক।